দর্শক মণ্ডলী, আপনারা স্ক্রিনে যে দুই মাদারচোদকে দেখতে পাচ্ছেন, তারা হচ্ছে বাংলাদেশের ভয়ঙ্কর সন্ত্রাসী, গণহত্যাকারী জামাত শিবিরের সদস্য। উপরে যে আছে সে সাদিক কায়েম, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি এবং ডাকসুর নীলক্ষেতের ভিপি হিসেবে সে খ্যাতি পেয়েছে। আর নিচে যে বড় রাজাকার, সে হচ্ছে ডাক্তার শফিকুর রহমান, জামাতের আমির, যে ইতিমধ্যেই চুম্মা আমির হিসেবে পরিচিতি পেয়েছে। এই দুইজনকে একসাথে দেখানোর একটাই কারণ, এদের মধ্যে একটা মিল আছে, সেটা হচ্ছে দুজনেই গুপ্ত ছিল, দুজনেই ছাত্রলীগ করেছে। এখন দুজনে নিজেকে শিবির, জামাত শিবির হিসেবে প্রকাশিত করেছে। প্রথমে বড় রাজাকারটার কথা বলি। এই চুম্মা আমির জাসদ ছাত্রলীগ করেছে ছাত্র জীবনে। তার আগে একটু কথা বলি, উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে পরাজয়ের পর এই জামাত শিবির, রাজাকার, আলবদর যারা আছে তারা কিছু পাকিস্তানে পালিয়ে যায়, কিছু মায়ানমারে পালায়। যারা এই দেশে ছিল তারা প্রথমে ছাত্রলীগ, আওয়ামী লীগের সংগঠনে, এর পরবর্তীতে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি ছাত্র ইউনিয়নের মধ্যে তারা অনুপ্রবেশ করে। এরপরে যখন জাসদ গঠিত হয় তখন জাসদের ছাত্র সংগঠন ছাত্রলীগে যোগদান করে এবং এই চুম্মা আমির শফিকুর রহমান হচ্ছে সেই জাসদ ছাত্রলীগের একজন সদস্য। তখন সে গুপ্ত ছিল, এখন সে নিজেকে প্রকাশ করেছে। এই জামাত শিবিরের এই মুনাফিকি কৌশল তারা বিভিন্ন সময় প্রয়োগ করেছে। আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি সাত খুন হয়েছিল, যেটি বঙ্গবন্ধুর সময় শফিক শফিউল আলম প্রধান। এই শফিউল আলম ছিল রাজাকারের ভাতিজা। সে ছাত্রলীগের অনুপ্রবেশ করে এবং কেন্দ্রীয় সাধারণ সম্পাদক হয়ে যায়। তারপর ছাত্রলীগের বদনাম করার জন্য সাতটি খুন করে। বঙ্গবন্ধু জীবিত অবস্থায় তাদের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল, কিন্তু আরেক ঘাতক জিয়াউর রহমান সে তাকে মুক্ত করে দেয়। আপনারা বর্তমানে কমিউনিস্ট পার্টির ভূমিকা দেখলে অনেক হয়তো অবাক হবেন, কিন্তু আমি অবাক হই না, কারণ এই সাম্প্রদায়িক জঙ্গি গোষ্ঠীটি সেখানেও প্রবেশ করেছে এবং সিপিবিতে এখন যে নেতৃত্বে তারাই আসছে, যার ফলে তারা দেখবেন যে জামাত শিবির বান্ধব বা সাম্প্রদায়িক বান্ধব কথাবার্তা বলে।
আর যেই বাচ্চা রাজাকার যে সাদিক কায়েমকে দেখতে পাচ্ছেন, সে তো হাল আমলের, আপনারা সবাই তাকে সবাই ঘটনা জানেন। প্রথমে ছাত্রলীগে লুকিয়েছিল ছদ্মবেশে, এখন আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পর নিজেকে প্রকাশ করেছে। এই মুনাফিকদের কাছ থেকে আমাদের দূরে থাকতে হবে এবং এদেরকে চিনতে হবে। এই মুনাফিকরা যে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগে এখনো লুকিয়ে নেই তা কিন্তু বলা যাচ্ছে না। আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পর তারা সবাই বের হয়ে গেছে সেটা কিন্তু ঘটেনি, কারণ এদেরকে একটি নির্ধারিত কাজ বা অ্যাসাইনমেন্ট দিয়ে পাঠানো হয় কোনো দলে কাজ করার জন্য। সেটা আওয়ামী লীগ হতে পারে, বিএনপি হতে পারে, কমিউনিস্ট পার্টি হতে পারে, অন্য কোনো দলে। তো আমি যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে এই জামাতি লেবাস মানে জামাতিরা আওয়ামী লীগের মুখোশ পরে দেখেন হয়তো আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃত্বেই আছে, যার ফলে আজকে আওয়ামী লীগের সরকারের পতনটা এত সহজ হয়েছে, কারণ এরা এখানে প্রবেশ করে আমাদের সকল তথ্য তারা পাচার করেছে, এখনো করে যাচ্ছে, যার ফলে আমরা পুরোপুরি সফল হচ্ছি না। আমাদের দুর্বলতা সবলতা সবই ওরা জেনে গেছে বা এখনো জানছে। আমাদের এই অনেক নেতৃত্ব তাদের সাথে সখ্যতা করে তাদের সুযোগ সুবিধা দিয়েছেন, কিন্তু আজ আমরা তার ভুক্তভোগী, পুরো দেশ ভুক্তভোগী। তাই দেশবাসীর কাছে আহ্বান, যারা জীবনে মুনাফেকি করে ওরা কখনোই সমাজকে ভালো কিছু দিতে পারে না। এরা পবিত্র কোরআন যদি দেখেন যে এই মুনাফিকদেরকে আল্লাহ বয়কট করতে বলেছেন এবং তাদেরকে চিনার কথা বলেছেন। আসুন এই চিহ্নিত যারা নিজেদের মুনাফিকি নিজেরাই প্রকাশ করেছে, আমরা এখন তাদেরকে চিনতে পেরেছি, আসুন তাদেরকে বয়কট করি। গেরিলা একাত্তর প্রজন্ম ডেস্কে আমরা পরবর্তীতে এই জামাত শিবির যদি ক্ষমতায় আসে কি ধরনের ভয়ঙ্কর অবস্থা হবে, দেশের মানুষের কি পরিণতি হবে, সেটা নিয়ে আমরা পরবর্তী আরো একটি দুটি পর্বে কথা বলবো। আপনারা নিশ্চয়ই সেগুলি দেখবেন। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।